আমাকে এক্সারসাইজ করে রোগা হতেই হবে। ও তুমি রোগা হবে, দাঁড়াও তোমার খাবারের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, তুমি বুঝতেই পারবে না। হ্যাঁ এই চুপ, বকবো কিন্তু। ঠিক আছে। আহ খুব কষ্ট হয়ে গেছে। খাবার দিয়েছো? হ্যাঁ এই তো তোমার খাবার। কি তেল দিয়েছো? না না আমি তেল দিইনি। ঠিক আছে তাহলে খেয়ে নিই। এবার দেখি তো আমার ওজনটা এই তো আমি পা দিয়ে চেপে দেবো পিছন দিক দিয়ে, বুঝতেই পারবে না। আরে ওজনটা তো কমছেই না। এখানে শুয়ে আছো কেন মা? মন খারাপ করো না তুমি। আমার চাই এক টুকরো চিনি দেবো। ওইদিকে দেখো, এই দেখো অনেকগুলো চিনি দিয়ে দিলাম আর গুলিয়ে দিলাম। এত মিষ্টি লাগছে কেন? তুমি চিনি দিয়েছো? না না আমি দেইনি। দেখি কতটা রোগা হয়েছে, একটা ফটো তুলে দিই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই তুলে দাও। কই দেখি কেমন, আমাকে দেখাও তো। দাঁড়াও এক মিনিট, এই স্লিম ফটোটাকে আমি জুম করে মোটা বানিয়ে দেবো আর তারপর তোমাকে দেখাবো। এই দেখো তোমার কি সুন্দর ফটো তুলেছি। ইস সেই মোটা রয়ে গেছি, একদম রোগ হতে পারিনি আমি। আমি কি করতে পারি বলো, আমার কি করার আছে? এরপর কি হলো সেটা জানার জন্য তুমি যদি মাকে ভালোবাসো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবার মেয়ে ফোনটি নিল আর তারপর মায়ের কাছে গিয়ে সবকিছু বলে দিল আর মাকে দেখালো।